চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবির বিশেষ টহল দল পৃথক তিনটি অভিযান পরিচালনা করে ভারতীয় মদ, শাড়ি, চাদর ও গরু জব্দ করে। ৫৩ বিজিবির অধীনস্থ ফতেপুর বিওপির একটি বিশেষ টহল শিবগঞ্জ থানাধীন পাকা ইউনিয়নের গাইপাড়া গ্রামে অভিযান চালিয়ে ভারতীয় ৪৭ বোতল মদ এবং বাখেরালী ও জহুরপুর টেকের বিওপির একটি বিশেষ টহল চাঁপাইনবাবগঞ্জ জেলার সদর থানাধীন চরবাগডাঙ্গা ইউনিয়নের বাখেরালী গ্রামে অভিযান চালিয়ে ভারতীয় ২৮টি শাড়ি, ৩১টি চাদর ও দুটি গরু জব্দ করে, যার আনুমানিক বাজারমূল্য ৭ লক্ষ টাকা। জব্দকৃত মদ শিবগঞ্জ থানায় এবং শাড়ি, চাদর ও গরু চাঁপাইনবাবগঞ্জ শুল্ক কার্যালয়ে জমা করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মুস্তাফিজুর রহমান পিএসসি এ বিষয়ের সত্যতা নিশ্চিত করে বলেন, ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় যে কোনো ধরনের অবৈধ কার্যক্রম রোধে বিজিবি সবসময় তৎপর রয়েছে।